গত বারো তারিখ থেকে আজ পর্যন্ত আপনাদের দাবি সম্বলিত কথাবার্তা, আন্দোলনের গতি প্রকৃতি, আবেদন নিবেদন, সরকার এবং রাজনৈতিক দলসমূহকে যে কথাগুলো তুলে ধরেছিলেন তার উপরেই তিনি বক্তব্য রেখেছেন। আমরা সবাই ইতিমধ্যে অবহিত হয়েছি, অবগতও আছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশের একটা রাজনৈতিক দল এবং দায়িত্বশীল রাজনৈতিক দল। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আপনারা লক্ষ্য করেছেন ইতিমধ্যেই নীতিগতভাবে আপনাদের দাবির প্রতি একাত্মতা প্রকাশ করেছেন, সম্মান প্রদর্শন করেছেন এবং কিছু কথা তার বক্তব্য এবং বিবৃতির মাধ্যমে আপনারা অবহিত হয়েছেন। আমরা যে একাত্মতা প্রকাশ করেছি তার মধ্যে শিক্ষকদের ন্যায্য দাবি, চাকুরির সুবিধা এবং রাষ্ট্রীয় নিরাপত্তা, এই বিষয়টিকে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছি। আপনাদের যে একটা সামাজিক মর্যাদা রয়েছে, এই মর্যাদাকে আমরা যথেষ্ট অনুভব করেছি এবং গুরুত্ব প্রদান করেছি। এবং রাষ্ট্রীয় স্বীকৃতির ব্যাপারে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার বক্তব্য এবং বিবৃতির মধ্য দিয়ে দলের পক্ষ থেকে দলের সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তা অবহিত করেছেন এবং আপনাদের সঙ্গে বৈঠক করার মধ্য দিয়ে তা সঠিকভাবে, সম্পূর্ণরূপে, অত্যন্ত পরিষ্কারভাবে বক্তব্য উপস্থাপন করেছেন এবং বিবৃতিও প্রদান করেছেন।